হ্যাঁ, স্কুলে এখন ডিম চুরি শেখায় নাকি রে? ছোট্ট সব।
আমরা চড়ুই ভাতি করব বলে ডিম খুঁজছিলাম দাদু।
ব্যাস, সামনে ডিম দেখলি কি দেখলি না, চুরি করতে শুরু করে দিলি। ডিম চুরি করে তোরা চড়ুই ভাতি করবি, সেটি তো হবে না। কই তোদের মা বাবা কোথায় শুনি? বলি গিয়ে তোরা চুরি করে চড়ুই ভাতি করছিস।
ও দাদু, না না, দয়া করে আমাদের বাবাকে বলো না, তাহলে আর আস্ত রাখবে না আমাদের। তুমি যা বলবে তাই করব আমরা।
শুধু চড়ুই ভাতি করার জন্য আমাদের তিনটে ডিম দিলেই হবে দাদু, বাকি তুমি যা বলবে তাই করব গো।
আহ, তাই নাকি? হতভাগা, আমি শাস্তি দিচ্ছি, সেখানে আবার শর্ত রাখা হচ্ছে। তবে রে নে নে, এতক্ষণ যে খড়ের গাদার উপর উছল কুত করছিলিস সব পরিষ্কার কর।
এত সব খড়ের গাদা আমরা দুজনে পরিষ্কার করব? ওরে বাবা!
না না, এক্ষুনি করে দিচ্ছি দাদু।
ও দাদু, সব পরিষ্কার করে দিয়েছি, এবারে তো তুমি বলবে না বাবাকে।
শুধু এই একটা সামান্য কাজ করলে আমি মাপ তো করতে পারবো না। ওই যে পুকুরটা দেখলি, কত ডিম এদিক ওদিক পড়েছিল, সব ওই হাঁসগুলির কীর্তি। বেচারা এক জায়গায় ডিম পাড়তে পারে না, এদিকে সেদিক ঘুরে ঘুরে ডিম পাড়তে থাকবে। আমার হয়েছে যত জ্বালা। যা যা, ডিমগুলো ঝুড়িতে তোল সব।
হ্যাঁ, আরো কাজ? এত ডিম এখন ঝুড়িতে তুলতে হবে?
তাহলে কিন্তু আমাদের আরো ডিম দিতে হবে বলে দিলাম।
ওরে বেটা, যত বড় মুখ নয় তত বড় কথা। মামা বাড়ি পেয়েছিস নাকি রে? তাড়াতাড়ি ডিমগুলো তোল, না হলে তোদের বাড়ি যাওয়া বন্ধ আজ। ওই দেখ ওখানে ওখানে তোল তোল। ওই দেখ আরো একটা ডিম পড়ে আছে ওখানে, তুলে নে।
খ্যাপা নিতাই দাদুকে দেখলি কেমন আমাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে?
ধুর, আর ভালো লাগছে না, কাজ করতে করতে হাত ব্যথা হয়ে গেল।
কি হলো, কথা বলতে বলতে সময় নষ্ট করলে চলবে? বাকি কাজগুলো কে করবে শুনি?
আরো কাজ?
ডিম ভর্তি ঝুড়ি রেখে এবারে পুকুরের পানাগুলি পরিষ্কার কর দেখি।
কি পানা পরিষ্কার করব আমরা? না না, অনেক হয়েছে, আর কোনো কাজ করতে পারবো না।
হ্যাঁ, ঝন্টু ঠিক বলেছে। বলছি তো দাদু, আমরা চুরি করিনি। চড়ুই ভাতি করবো বলে শুধু দুটো ডিম নিতে চাচ্ছিলাম।
আহ, সত্যিবাদী যুধিষ্ঠির এসেছেন। আমার আমার এত সময় নেই, মেলা বক বক করিস না তো। যা যা, পুকুরের পানাগুলি বড্ড বেড়েছে, পরিষ্কার করে দে। এই নিতাই অত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়, বুঝলি? না হলে তোদের বাবাদের ডেকে নিয়ে আসবো কিন্তু। হ্যাঁ।
ও দাদু, এই কান ধরছি, এই নাক মুলছি, ছেড়ে দাও এবার।
যা যা, শুরু করে দে, যা বলছি। ভালো করে কর, ওই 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 জায়গাটা পরিষ্কার কর।
ও দাদু।